আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।
জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম।
আশা করি সকলে ভালো আছেন। যারা রাজশাহীর একদম ফ্রেশ আম গোপালভোগ পেতে চান, তারা আমাদের সাথে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। কার কি পরিমাণ লাগবে নেন। দেখেন আমরা কিন্তু রাজশাহী বাগানে চলে আসছি। রাজশাহী বাগান থেকে সরাসরি একদম ফ্রেশ যে আমটি আপনাদের হাতে পৌঁছে দিব। আপনারা যেভাবে নিতে চান সেভাবে আপনাদের হাতে পৌঁছে দেওয়া হবে। আমরা বাগান থেকে সরাসরি একদম কাঁচা আম আপনাদের হাতে পৌঁছে দিব।
তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম,
এটা পৌঁছে দেওয়ার হয়তো 2-3 দিন পর পাকবে, কিছু পাকা থাকবে, কিছু কাঁচা থাকবে। আমরা একদম সরাসরি এই যে আপনার দেখেন, আমরা কিন্তু বাগানের যে আম গাছগুলো আছে সেখান থেকে আপনাদেরকে একদম প্রান্তিক পর্যায়ে কৃষকের হাত থেকে যে পিওর আমগুলো আছে, এই আমগুলো ক্রেটের মাধ্যমে ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ।
তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাটি তওবা করিলাম, অবশেষে খাটি তওবা করিলাম।
আপনারা যারা নিতে চান, আমাদের এই যে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখান থেকে আপনারা কথা বলে অর্ডার করতে পারেন। কার কি পরিমাণ লাগে, কতটুক লাগে, আপনারা এখান থেকে নিতে পারেন।
সকলেরই দরজা হইতে ফিরিয়া, সকলেরই দরজা হইতে ফিরিয়া, আপনার রোজায় রইলাম পড়িয়া, আপনার রোজায় রইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করে বান্দারে।